আল কেতাব অর্থ বিশিষ্ট কেতাব, অর্থাৎ মানব দেহ। মানব দেহই আল্লাহর স্বরূপ প্রকাশের লীলাক্ষেত্র। মানব দেহ পাঠ করিতে পারিলে, অর্থাৎ আত্মদর্শন হইলে আল্লাহ দর্শন হয়। এই আল কেতাব মাতৃগর্ভ হইতে নাজেল হইয়াই আসিতেছে, ইহা অবিরাম। তারপর বয়োবৃদ্ধির সাথে সাথে যে সকল কলুষ কালিমা তাহার অন্তরে প্রভাব বিস্তার করে, তাহা হইতে ক্ষমা লাভের ব্যবস্থা আল্লাহ পাক নিজেই করিয়া থাকেন। দুনিয়ার দিক হইতে আল্লাহর দিকে মুখ ফিরাইলে আল্লাহ তাহাকে নিজের দিকে গ্রহণ করেন। কিন্তু পরিণতি হিসাবে, অর্থাৎ আল্লাহ পর্যন্ত পৌঁছান বিষয়টি খুবই কঠিন বিষয়। কিন্তু যিনি পৌঁছিয়া যান, তিনি সকল প্রাচুর্যের অধিকারী হন। কর্তৃত্ব, নেতৃত্ব ও সকল অধিকারে একমাত্র তিনিই একক অধিকারী এবং রূপান্তরের মাধ্যমে সকলের প্রত্যাবর্তন তাহার দিকেই হইতেছে। আল্লাহর দিকে মানব জীবনের গতিপথে কাফেরগণই কেবল বিরোধ সৃষ্টি করে। সুতরাং মানুষের সাবধান থাকা উচিত, যেন তাহার লোকালয়ের বিপরীতমুখী জনগণের প্রতারণা তাহাকে আল্লাহর পথ হইতে বিভ্রান্ত না করে। তাই তো বলা হয়েছে, সকল ধর্মের বিশুদ্ধ মত অনুসারে যাহা আছে বিশ্ব ব্রহ্মাণ্ডে, তাহাই আছে এই মানব ভাণ্ডে। তাই তো এই মানব ভাণ্ডকে পাঠ করলেই, অর্থাৎ এই মানব দেহটাকে পাঠ করার মাধ্যমেই প্রকৃত অর্থে আত্মদর্শন সম্ভব। কারণ এখানেই স্রষ্টা বাস করেন, স্রষ্টা এখানেই আছেন, এই মানব দেহের মাঝেই স্রষ্টার বাস। তাই তো এই মানব দেহ পাঠ করার মাধ্যমেই প্রভু দর্শন লাভ করা সম্ভব।